আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো প্রত্যেক দিনের মতো কিন্তু আজকেও আসলাম আলুর আপডেট বাজার আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো আলুর বাজার কিন্তু এখন অনেক কম, অর্থাৎ গত কয়েকদিন আগে রমজানের শুরুতে যেরকম বাজার একটু বৃদ্ধি পেয়েছিল, তারপর থেকে কিন্তু ধীরে ধীরে বাজার কিন্তু কমতির দিকে গেছে। তারপরে কিছু উঠছিল, আবার কিন্তু কমতির দিকে আছে। তো আমার ফেসবুক পেজে যারা নতুন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকদিন কিন্তু এখানে আলুর আপডেট বাজার তুলে ধরা হয়, যেটা কৃষক পর্যায়ে বেচা কেনা হয় সেই বাজারটাই কিন্তু, সেই তথ্যটাই কিন্তু এখানে তুলে ধরা হয়। তো আজকে ১৪ মার্চ ২০২৫ রোজ শুক্রবার। তো আজকের আলুর আপডেট বাজার হচ্ছে সাদা ডায়মন্ড, যেটা এটার বাজার কিন্তু ৫০০ টাকা প্রতি মণ কিন্তু বেচা কেনা হচ্ছে। এটা কিন্তু জয়পুরহাট সদর উপজেলার বাজার। আর এই আলুটা কিন্তু ঠিবির আলু, অর্থাৎ আলু উত্তোলন করে বাসায় বা মাঠের মধ্যে যারা সংরক্ষণ করে রেখেছে এই আলুর বাজার কিন্তু এটা। আমাদের এলাকায় কিন্তু কাঁচা আলু শেষ হয়ে গেছে। আর লাল স্টিক আলুর বাজার হচ্ছে আজকে ৪৮০ টাকা প্রতি মণ থেকে ৫০০ টাকা সর্বোচ্চ প্রতি মণ বেচা কেনা হচ্ছে। তো আলুর কোয়ালিটি অনুযায়ী কিন্তু ১০ টাকা ২০ টাকা কম বেশি হয়ে থাকে। তো এই হচ্ছে আজকের আলুর সর্বশেষ বাজার। আলুর আপডেট বাজার জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিবেন, তাহলে কিন্তু প্রত্যেকদিন আপনারা আপডেট বাজার পাবেন। আর অন্যান্য এলাকায় শুকনা আলু, স্টোরজাত আলু, আমি একটা কথা বলে রাখি যে স্টোরজাত আলু কিন্তু বড় সাইজের আলু কিন্তু বাছাই করা হয় এবং ছোট সাইজের আলু কিন্তু বাছাই করা হয়। অর্থাৎ যে আলু ৭০০ গ্রাম, ৬০০ গ্রাম এই আলুটা কিন্তু বাদ দেওয়া হয় এবং যেটা একদম ছোট আলু সেটাও কিন্তু বাদ দেওয়া হয়। তো এই জন্য কিন্তু স্টোরজাতের আলুর দাম কিন্তু সামান্য একটু বেশি, অর্থাৎ ৫৬০-৭০ টাকা কিন্তু স্টোরজাত আলু কিন্তু বেচা কেনা হচ্ছে। স্টোর কিন্তু আমাদের এলাকায় মোটামুটি পরিপূর্ণ হয়ে গেছে, যদিও কর্তৃপক্ষ বলতেছে এই কথা, কিন্তু সরজমিনে গিয়ে যদি দেখি আমরা তাহলে কিন্তু স্টোর বন্ধ করে দিয়েছে এবং ভিতরের খবর যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে স্টোর কিন্তু এখনও পূর্ণ ভরে নাই। যদিও যারা বেশি আলুর কাট কেটেছিল, অর্থাৎ যারা ব্যবসায়ী, তাদের জন্য কিন্তু স্টোর ফাঁকা রাখা হয়েছে। তারা কিন্তু এখন কম দামে আলু ক্রয় করে কিন্তু স্টোরে ঢোকাচ্ছে, অর্থাৎ কৃষকদের মারার যে ফন্দি বা বুদ্ধি সেটাই কিন্তু চলতেছে বর্তমান। কর্তৃপক্ষে কিন্তু এটা কিন্তু নজর দিচ্ছে না, কারণ কর্তৃপক্ষ তাদের নিজেদের রাজনৈতিক কাজকর্ম নিয়ে কিন্তু ব্যস্ত। কৃষকরা বাঁচলো কি মরলো এটা কিন্তু তাদের দেখার বিষয় না, যেটা বিগত বছরগুলিতেও হয়েছে এবং বর্তমানেও হচ্ছে। কারণ এবছর কিন্তু আলুর উৎপাদন খরচ যেটা সেটা কিন্তু অনেক গুণ বৃদ্ধি। গত বছর ভালো দাম পাওয়ার জন্য এবছর কিন্তু সকল কৃষক যারা আলু কখনো চাষ করে নাই তারাও কিন্তু এবছর আলু উৎপাদন বা আলু চাষে কিন্তু ঝুঁকেছিল। ঋণ করে বা বাড়ির গবাদি পশু কিন্তু বিক্রি করে কিন্তু তারা আলু চাষে ঝুঁকেছিল। কিন্তু এবছর যে এভাবে আলুতে তারা লস করবে এটা কিন্তু তারা কখনো কল্পনা করতে পারে না। এই লস কিন্তু তাদের আরও ২ বছর কিন্তু লাগবে ওঠাতে, অর্থাৎ প্রতি বিঘায় কিন্তু আমরা যদি সব বাদ দিই তারপরেও কিন্তু ১৫, ২০, ২৫, ৩০ হাজার টাকা কিন্তু লস। আর বিগত দিনে যারা আলু বিক্রি করেছে, অর্থাৎ সিজনের শুরুর দিকে যারা আলু বিক্রি করেছে তাদের কিন্তু বিঘা প্রতি ৩০ থেকে ৪০ হাজার টাকা কিন্তু লস প্রতি বিঘায়। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি এবং বর্তমান অবস্থা। তো কৃষকদের কিন্তু দেখার কেউ নাই, কারণ যদি বিদেশে আলু পাঠানো পাঠানো যেত বা কোনো ব্যবস্থা করা যেত তাহলে কিন্তু দেশের যে আলু বেশি রয়েছে, উৎপাদন যেটা বেশি হয়েছে সেটা যদি দেশ থেকে চলে যেত তাহলে কিন্তু মোটামুটি একটা দাম কৃষকরা পেত, কিন্তু বর্তমান আলুই রয়েছে অ্যাভেলেবল, অর্থাৎ আলু কিন্তু কৃষকরা কিন্তু কোল্ড স্টোরেজেও রাখতে পারতেছে না, কারণ কোল্ড স্টোরেজ কিন্তু বন্ধ ঘোষণা করা হয়েছে। তারা বাসা বাড়িতেও রাখতে পারতেছে না, কারণ এটা হচ্ছে পচনশীল একটা পণ্য। বেশি দিন কিন্তু এটা রাখার কোনো বুদ্ধি নাই। অর্থাৎ যারা সংরক্ষণ করে রেখেছে তারা কিন্তু আর সর্বোচ্চ কিন্তু ১.৫ থেকে ২ মাস, এটা কিন্তু সর্বোচ্চ বললাম, ১ মাস বা ১.৫ মাসের মধ্যেই কিন্তু তাদের আলুটা বিক্রি করে দিতে হবে, তাহলে কিন্তু এটা পচে যাবে। আমরা সাধারণ কৃষকরা কিন্তু চাই যে আলুর বাজারটা স্থিতিশীল থাকুক। স্থিতিশীল থাকলে কিন্তু কৃষকরাও কিন্তু একটু লোকসান থেকে রক্ষা পাবে এবং সাধারণ ক্রেতা যারা আছে, জনগণ যারা আছে, তারা ক্রয় করে খায়, তারাও কিন্তু সাধ্যের মধ্যে থাকবে। তো তাহলে কিন্তু কৃষকেরাও বাঁচবে এবং যারা ক্রয় করে খায় তারাও কিন্তু বাঁচবে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।